নমস্কার, আজকে বলবো অমাবস্যা নিয়ে, কৌশিকী অমাবস্যা। আমরা তন্ত্র জগতের প্রত্যেকেই এটার সাথে অবগত। আমারও বিগত বছরগুলোতে আমি কৌশিকী অমাবস্যা নিয়ে প্রোগ্রাম দিয়েছি এবং কি উপাচার করবেন বা কিরমভাবে কীভাবে চলবেন বা আপনাদের প্রত্যেকের জন্য সেটা কিন্তু অবগত করিয়েছি। এই বছরও কৌশিকী অমাবস্যা কবে? কৌশি অমাবস্যা, কথা হচ্ছে কৌশি, কৌশি অমাবস্যা, তার কোথা থেকে অমাবস্যা বা কৌশি নামটা এসেছে আমার কিন্তু আগের প্রোগ্রাম কোনো ফলো করলে আপনার সেখানে জানতে পারবেন। তন্ত্রশাস্ত্র মতে এই কৌশি অমাবস্যা তিথি ও তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির সঞ্চার করেছিলেন। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির সূচনা করেছিলেন, অর্থাৎ অশুভ শক্তির বিনাশ, এই হলো কৌশি অমাবস্যা। ভগবান ব্রহ্মার বরপ্রাপ্তির পর শুম্ভ নিশুম্ভের অত্যাচারের মাত্রা বেড়ে যায়। ভগবান ব্রহ্মার বরপ্রাপ্তি হয়ে শুম্ভ নিশুম্ভ অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছিল। শুম্ভ নিশুম্ভ অত্যাচারে মানে সমগ্র তিলক মানে অশান্তি আর অতিষ্ঠ হয়ে উঠেছিল। সেই অত্যাচার বা সেই অতিষ্ঠ হাত থেকে দেবতাগণকে বাঁচানোর জন্য, তিলককে বাঁচানোর জন্য দেবী পার্বতী শরণাপন্ন হয়েছিলেন দেবতাগণ। দেবী পার্বতী এই অশুভ শক্তি বিনাশের উদ্দেশ্যে নিজের দেহকোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবীকে। শুম্ভ আর নিশুম্ভকে, শুম্ভ আর নিশুম্ভ ভালো করে শুনবেন, শুম্ভ আর নিশুম্ভ অসুর, এইতে এদেরকে বিনাশ করার জন্য দেবী পার্বতী তার নিজের দেহ থেকে, দেহকোষ থেকে ভয়ঙ্কর এক দেবীর উদ্ভাবন বা জন্ম দিয়েছিলেন। তিনি হচ্ছে দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেছিলেন এবং শুভ শক্তির সঞ্চার করেছিলেন। তন্ত্রশাস্ত্র মতে কৌশি অমাবস্যা তিথি এবং তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। তাহলে বলবেন এই মাস, এই বছর তন্ত্র সাধনার মানে এই কৌশি অমাবস্যা কবে পড়ছে? আমি দুটো সবসময় সিদ্ধান্ত জানাই, একটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত, একটা হচ্ছে আপনার গুপ্ত প্রেস। তাহলে শুনুন, বিশুদ্ধ সিদ্ধান্ত মতে এই অমাবস্যা তিথি কবে পড়েছেন এই বছর? বাংলার পাঁচই ভাদ্র অর্থাৎ শুক্রবার, ইংরাজি বাইশে আগস্ট শুক্রবার সকাল এগারোটা আটান্ন মিনিটে, সকাল এগারোটা আটান্ন মিনিটে এবং নিশি পালন হবে পাঁচই ভাদ্র বাইশে আগস্ট। নিশি পালন হবে পাঁচই ভাদ্র বাইশে আগস্ট। শেষ হবে কবে? আপনার শনিবার তেইশে আগস্ট সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে, সকাল এগারোটা সাঁই তাহলে অমাবস্যা লাগবে কবে? শুক্রবার লাগবে বাইশে আগস্ট, শুক্রবার লাগবে অমাবস্যা তিথি পাঁচই ভাদ্র সকাল এগারোটা আটান্ন মিনিটে, সকাল এগারোটা আটান্ন মিনিটে। ছাড়বে কবে? আপনার ছয়ই ভাদ্র শনিবার তেইশে আগস্ট সকাল এগারোটা সাঁইত্রিশ, অর্থাৎ সকাল এগারোটা মিনিটে লাগবে শুক্রবার, শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে ছাড়বে। তা নিশি পালন কবে হবে? শুক্রবার। আমি সবসময় বলি অমাবস্যার জন্য রাত্রি না পেলে কিন্তু অমাবস্যা তিথি পালন, অর্থাৎ নিশি পালন না পেলে, নিশি না পেলে তাহলে নিশি পালন কবে হবে? শুক্রবার। শুক্রবার আমরা অমাবস্যা তিথি পালন করবো, সারাটা রাত্রি আমরা পাবো, সারাটা রাত্রি আমরা পাবো অমাবস্যা তিথির জন্য। প্রত্যেক আমরা এই দিন অমাবস্যা যারা আমরা তন্ত্রমতে কাজ করব করি বা তাদের প্রত্যেকের জন্য আমাদের এই অমাবস্যা তিথি কিন্তু আমরা শুক্রবারটা পালন করব। এবার বলে গুপ্তপ্রেস মতে কবে আমরা পালন করব? গুপ্তপ্রেস মতে অমাবস্যা পালন করবো শুক্রবারই পাঁচই ভাদ্র বাইশে আগস্ট সকাল এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ডে, এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ডে বাইশে আগস্ট শুক্রবার অমাবস্যা তিথি আমরা অমাবস্যা নিশি পালন, অর্থাৎ শুক্রবারই কিন্তু অমাবস্যা নিশি আমরা পালন করছি। আপনি গুপ্তপ্রেসে করুন আর আপনি বিশুদ্ধ সিদ্ধান্তই করুন। শেষ হবে কখন? শনিবার ছয়ই ভাদ্র তেইশে আগস্ট সকাল বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ড, বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে অমাবস্যা তিথি শেষ হয়ে যাবে। কবে শেষ হবে? শনিবার তেইশে আগস্ট ছয়ই ভাদ্র গুপ্ত গুপ্তবেশ পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শেষ হয়। তাহলে আমরা পালন করবো কবে? শুক্রবার অমাবস্যা নিশি আমরা পালন করব, শুক্রবার অমাবস্যা নিশি আমরা পালন করব। অর্থাৎ নিশি না পেলে আমাদের অমাবস্যা হবে না শুক্রবার। তাহলে আমরা যে পঞ্জিকা মতেই করি আমরা শুক্রবার কিন্তু আমরা অমাবস্যা তিথি পালন। এটা কিন্তু আপনাদের যে প্রত্যেকের কাছে ধারণাটা দিয়ে দিলাম। এরপরে আমরা বলবো অমাবস্যার দিন কি কি উপাচার করবো না করবো এবং কোন কোন রাশির জন্য যথেষ্ট ভালো, কোন কোন রাশি একটু সতর্ক, আমি পরের প্রোগ্রাম আপনাদের আলোচনা করছি। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন। দেশে বিদেশে যে কোনো প্রান্ত থেকে যে কোনো কাজে, তন্ত্র মধ্যে যে কোনো কাজে, কারণ আমি বারবার বলি তন্ত্র আমার রক্তে, আমার সেজে গুজে বসার দরকার নেই লোকের কাছে তান্ত্রিক বোঝানোর জন্য। আপনার পরিচয় আপনার কাজে, আপনার পরিচয় আপনার কাজে। সুতরাং যারা আমার কাছ থেকে এতদিন ধরে আমার কাছ থেকে কাজ নিয়েছেন, আমি যাদের উপকার করতে পেরেছি, এটা আমার চরম সৌভাগ্য যে আপনাদের উপকার করতে পেরেছি, আপনাদের সেবায় নিজেকে নিয়োজিত করতে পেরেছি, অবশ্যই সেটা রেমুনারেশনের বিনিময়। আপনারা যারা এখনো উপকার নিতে পারেননি বা যারা কনফিউশন, অবশ্যই আমার কাছে যোগাযোগ করতে পারেন। যদি ইচ্ছা হয়, যদি আমার প্রতি ভরসা থাকে তাহলে আসতে পারেন। কাউকে আমি কাউকে আমি ইনভাইট করছি না বা কাউকে আমি সরিয়েও দিচ্ছি না, সবার জন্য আমার দরজা খোলা।
কিন্তু বলছি একবার এসে দেখুন, একবার এসে এই কথাই বলছি না। যার ভালো লাগবে, যার ভরসা তারাই আসবে, কিন্তু ধৈর্য ধরে আসবেন, ধৈর্য ধরে কাজের প্রিপারেশনের যে কোনো অবস্থায়, যে কোনো পূর্ণিমা, যে কোনো তিথির জন্য আমার এই কিন্তু এই তন্ত্রমতের কাজের রেজাল্ট কিন্তু আপনি পাবেন। ভালো থাকবেন, নমস্কার। আর বুকিং নাওটা অবশ্যই স্কলে যাচ্ছে, এটাও ফলো করে নেবেন।